আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন বর্তমানে রাঙ্গামাটি এরিয়া, এটার নাম হচ্ছে চিতুরিপাড়া, চাকমাগো। দেখেন দর্শক, চিতুরিপাড়ার দৃশ্যগুলো দেখেন, কত সুন্দর পরিবেশ এখানে। পাহাড়ের দৃশ্যগুলো দেখেন, কি সুন্দর পরিবেশ, দেখার মতো দৃশ্যগুলো আসলে। সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, Travel Mozib feni, সবাই ফলো দিয়ে থাকবেন। দেখেন দর্শক, আর জায়গার নাম রাঙ্গামাটি থেকে, রাঙ্গামাটি এরিয়ার ভিতরেও পড়ছে চিতুরিপাড়া। দেখেন দর্শক, সবাইকে ধন্যবাদ আমার ফেসবুক ভাইরা, বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।